মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর রাজ্যের পুরসভা ও পুলিশ। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর মালদার ইংরেজবাজার। এর আগেও ইংরেজবাজারের পুরো পরিষেবা নিয়ে বারবার প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে নগর উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে এক প্রতিনিধি দল মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের 9টি পুরসভাকে নিয়ে বৈঠক করেছে। বৈঠকে পুরো পরিষেবা নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত ও প্রস্তাব নেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম যানজট নিয়ন্ত্রণ, রাত্রিবেলা আবর্জনা সাফাই। কি বলছেন সাধারণ মানুষ? তাতে কি ভরসা রাখতে পারছে পুরসভার উপরে, না এটা কেবলমাত্র আইওয়াস? শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
পৌরসভার কনজারভেন্সিতে কেবলমাত্র টাকা ইনভেস্টমেন্ট হয়, এখান থেকে টাকা তোলার কোনো জায়গা নেই। এবং ইংলিশ বাজার পৌরসভার ক্ষেত্রে আমার যতটুকু ধারণা এতদিনের 20 বছরের কাউন্সিলর হিসেবে, এই কনজারভেন্সির এই টাকাটা আসবে কোথা থেকে? আজকে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বলছেন, আজকে ডিপার্টমেন্টের সেক্রেটারিটা এসে বড় বড় কথা বলে চলে যাচ্ছেন, কিন্তু এই টাকার ফান্ডটা দিবে কোথা থেকে? সেটা না পশ্চিমবঙ্গ সরকারের কাছে আছে, না পৌরসভার কাছে আছে। করবেটাকে? এইসব অবাস্তব কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছু হচ্ছে না।
আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই যে আগামী দিনে পরিষেবাটা যাতে উন্নীত করা যায়, রোববার করে না রাস্তা পরিষ্কার করা, রাত্রে রাস্তা পরিষ্কার করা, এই কর্মসূচি আমরা নিচ্ছি। আলোচনা করে নিয়ে সিদ্ধান্ত নেব। বিজেপি বলবো চোখটা একটু পালিশ করে আসতে, কানটাকে একটু পরিষ্কার করে আসতে।
ইংরেজবাজারের বাসিন্দারা অনেকেই পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
দিনের বেলায় তো ঠিক করে কাজ হয় না, আবার রাতের বেলা সব থেকে যদি শহর হিসেবে, নোংরা শহর হিসেবে যদি দেখা যায়, তাহলে আমাদের মালদাটাকে করা হয়েছে বা করছে। ওরা ঠিক মতোভাবে কাজ করে না, কোনো কিছু করে না। আবার রাতের বেলা মানে ওটা আরও ফাঁকিবাজির জায়গা, ওখানে ফাঁকিবাজি দেওয়ার জন্য যাতে আরও টাকা নিতে পারে সেই ব্যবস্থাই করছে। এটা কোনো কিছু কাজ হবে না, এইসব ইয়ে দিয়ে আমাদের কোনো লাভ নেই।
যারা পৌরসভার মানে কর্মী আছেন তারাই যদি ঠিকঠাক কাজটা করে তাহলে আর রাতের প্রয়োজন হবে না। আপনি আমার পিছনেই দেখুন, এখন দিনের বেলা দুপুর 3টে বাজে, আর নোংরাগুলো দেখুন যেখানে ফেলা আছে, পাশে সরকারি অফিস, লোকের বাড়ি। আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি যে পৌরসভা এই যে এই কথাগুলো যে বলছেন আরবান ডিপার্টমেন্টের লোক এসছে যে রাতে পরিষ্কার, এগুলো কিছু না, এগুলো পরিষ্কার করানোর নাম করে একটা বিরাট অঙ্কের টাকার খেলা।
আবার অনেকে পুরসভার এই সিদ্ধান্তকে স্বাগতও জানিয়েছেন। আসুন শুনে নি কি বলছেন তারা।
আমি এই শহরবাসী হিসাবে এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি এবং এই সিদ্ধান্ত যাতে মানে পরিপূর্ণভাবে রবিবার দিন এবং রাতের বেলা করলে শহরবাসীর এলাকার পক্ষে খুবই সুবিধাজনক হবে এবং শহরবাসী আরও উন্নত হবে এবং পরিকাঠামোটা আরও উন্নতি হবে।
সাধুবাদ সিদ্ধান্ত, প্রশংসাজনক সিদ্ধান্ত। কারণ আমরা জানি রাত্রেবেলায় অনেক জায়গাতে রাত্রেবেলায় ময়লা ফেলে, সেই ময়লাটা সকালবেলা যখন পরিষ্কার করা হয়, ইংরেজবাজার শহরটা তো প্ল্যান সিটি না, আপনারা দেখবেন খুব কনজাস্টেড, এর ফলে হচ্ছে নোংরার গাড়ি ঢুকছে, মানুষ গাড়ি নিয়ে যাচ্ছে, অফিস টাইম, পুরো বিধিকিচড়ি অবস্থা হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে রাত্রেবেলায় যদি ময়লাটা তোলা হয়, সকালবেলায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর দেখতে পাবো, প্লাস হচ্ছে আমরা যানজটমুক্ত শহরও পাবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.